এবার আসো আমরা পরবর্তীতে যাই। ওকে, দেখো আমি পাঁচটা Preposition নাম করব। একটা হচ্ছে টু, একটা হচ্ছে ইনটু, একটা হচ্ছে ইন, একটা হচ্ছে আউট অফ, হ্যাঁ একটা হচ্ছে আউট অফ এবং একটা হচ্ছে আউট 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 বা আউটসাইড। ওকে, তাহলে এই যে পাঁচটা Preposition লিখেছি, একটা টু, একটা ইনটু, একটা ইন, একটা আউট অফ এবং একটা আউট। এই পাঁচটা Preposition একটা আরেকটার সাথে সম্পর্কিত। আমরা একটা ঘটনা দিয়ে এই পাঁচটা Prepositionকে বর্ণনা করতে পারি কোথায় কোনটা বসে। যেমন মনে করো যে তুমি কলেজে যাবা, হ্যাঁ তুমি কলেজে যাবা, তুমি কলেজে ক্লাস করতে যাবা, হ্যাঁ তুমি এই যে বাসা থেকে বের হবা, কলেজে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হবা, কলেজের গেটে পৌঁছানোর আগে পর্যন্ত যেই Prepositionটা ব্যবহার হবে সেটা হচ্ছে টু। অর্থাৎ কোনো কিছুর দিকে যাওয়া বোঝাতে সেখানে Preposition হিসেবে টু বসে। তাই তুমি যদি বলো যে আমি কলেজের দিকে যাচ্ছি, আমি কলেজে যাচ্ছি, তাহলে হবে কি I am going to the college বা going to my college. Okay, তাহলে কোনো কিছুর দিকে যাওয়া বোঝাতে কি হয় বলো তো? টু হয়। ওকে, এবার কলেজে যাওয়ার পরে তুমি ক্লাস করতে চাইলে অবশ্যই তোমাকে কলেজে বা ক্লাসরুমে প্রবেশ করতে হবে অবশ্যই। তো সেই প্রবেশ করার ঘটনা বোঝাতে ইনটু ব্যবহৃত হবে। অর্থাৎ ইন যেমন অনেক দীর্ঘ একটা প্রক্রিয়া যে তুমি বাসা থেকে বের হইছো কলেজে পৌঁছানোর আগ পর্যন্ত টু থাকবে, ইনটু খুবই খুবই স্বল্প সময়ের একটা প্রক্রিয়া, অর্থাৎ কোনো কিছুর ভিতরে শুধু প্রবেশ করার ঘটনা বোঝাতে ইনটু ব্যবহার হয়। তুমি কলেজের মেন গেট দিয়ে যতটুকু সময়ে কলেজে প্রবেশ করবা, অথবা ক্লাসের দরজা দিয়ে তুমি যতটুকু সময়ে হচ্ছে ক্লাসে প্রবেশ করবা, শুধুমাত্র সে প্রবেশ করার ঘটনাটা বোঝাতে ইনটু ব্যবহার হবে। ইনটু মানে কোনো কিছুতে প্রবেশ করা। যেমন আমি যদি বলি আমি এইমাত্র ক্লাসে ঢুকলাম, তাহলে হবে I have just entered into the class, অর্থাৎ কোনো কিছুতে প্রবেশ করা বোঝাতে ইনটু ব্যবহার হয়। আচ্ছা, এবার তুমি কলেজের মেন গেট দিয়ে কলেজে প্রবেশ করলা, অথবা তোমার ক্লাসের যে দরজা সে দরজা দিয়ে তুমি ক্লাসরুমে প্রবেশ করলা, এই প্রবেশ করার ঘটনা বোঝাতে ইনটু ব্যবহার হলো। এবার তুমি যতক্ষণ পর্যন্ত ওই কলেজের মধ্যে থাকবা, অর্থাৎ কলেজের সীমানার মধ্যে থাকবা বা তোমার ক্লাসরুমের মধ্যে থাকবা, ততক্ষণ পর্যন্ত যে Prepositionটা ব্যবহার হবে সেটা হচ্ছে ইন। অর্থাৎ তুমি যদি বলো আমি কলেজের মধ্যে আছি, তাহলে হবে ইন my college অথবা ইন the college, বা তুমি যদি বলো আমি ক্লাসের মধ্যে আছি, তাহলে ইন my class অথবা ইন the class.
তার মানে কি দাঁড়ালো? তার মানে হচ্ছে কোনো সীমানার ভেতরে অবস্থান করা বোঝাতে ইন ব্যবহার হয়। তবে এখানে ইন ব্যবহার না করে ইনসাইডও ব্যবহার করা যায়, এই দুইটা একই অর্থে ব্যবহার হবে। অর্থাৎ কোনো সীমানার ভেতরে অবস্থান করা বোঝাতে ইন অথবা ইনসাইড ব্যবহার করা যায়। সীমানার ভেতরে অবস্থান করলেই হবে, যে কোনো জায়গায়, মাঝামাঝি অবস্থান করতে হবে ব্যাপারটা এমন নয়। তাহলে আমরা কোনো কিছুর দিকে যাওয়া বোঝাতে টু, কোনো কিছুতে প্রবেশ করা বোঝাতে ইনটু, এবং কোনো কিছুর ভেতরে অবস্থান করা বোঝাতে ইন বা ইনসাইড পেয়েছি। এবার যখন আমার কলেজে ক্লাস শেষ হয়ে যাবে বা কাজ শেষ হয়ে যাবে, আমি অবশ্যই কলেজ থেকে বের হব বা ক্লাসরুম থেকে বের হব। আমি যেমন প্রবেশ করতে ইনটু ব্যবহার করেছি, একইভাবে আমি যখন বের হব, এই বের হওয়ার ঘটনাটা বোঝাতে আউট অফ ব্যবহার হবে। কি ব্যবহার হবে? আউট অফ ব্যবহার হবে। তাহলে আমি বলতে পারি আউট অফটা হচ্ছে ইনটুর বিপরীত। ওকে, ইনটু মানে প্রবেশ করা আর আউট অফ মানে কি? বের হওয়া। এবার আমি যেমন কলেজের ভেতরে অবস্থান করেছিলাম, তখন Preposition হিসেবে ছিল ইন অথবা ইনসাইড। এই ইন অথবা ইনসাইডের বিপরীতটা হচ্ছে আউট অথবা আউটসাইড, আউট অথবা আউটসাইড। অর্থাৎ কোনো কিছুর সীমানার বাহিরে অবস্থান করা বোঝাতে আউট অথবা আউটসাইড ব্যবহার হয়। বুঝতে পেরেছো সম্ভবত। তাহলে আউট অথবা আউটসাইডটা কিসের বিপরীত বলো তো? ইন অথবা ইনসাইডের বিপরীত। অর্থাৎ মনে করো তুমি কলেজে গেছো কিন্তু কলেজে এখনো ঢুকো নাই, বা কলেজের ভিতরে ঢুকছো ক্লাসের মধ্যে ঢুকো নাই, তখন তুমি কি বলো যে আমি ক্লাসের বাইরে আসছি বা আমি কলেজের বাইরে আসছি? হ্যাঁ, তখন কিন্তু হবে আউট অথবা আউটসাইড। ঠিক আছে, তাহলে এই যে পাঁচটা Preposition আমরা কিন্তু একটা ঘটনা দ্বারা বর্ণনা করতে পারি। কি বলতো? কোনো কিছুর দিকে যাওয়া বোঝাতে টু হবে। ও সরি, আমরা এখানে চারটার কথা বলেছি, হ্যাঁ পাঁচটা, আরেকটা আছে সেটা হচ্ছে টু এর বিপরীত। অর্থাৎ টু এর বিপরীত এটা হচ্ছে ফ্রম, এটা হচ্ছে কি? ফ্রম। হ্যাঁ, টু এর বিপরীত এটা হচ্ছে ফ্রম। ওকে, অর্থাৎ কোনো কিছুর দিকে যাওয়া বোঝাতে যেমন টু হয়, কোনো কিছু থেকে ফেরত আসা বোঝাতে একইভাবে ফ্রম হয়। কি হয় বলো তো? ফ্রম হয়। অর্থাৎ আমি যদি বলি যে আমি কলেজের দিকে যাচ্ছি, তাহলে হবে I am going to the college. আর আমি যদি বলি আমি কলেজ থেকে আসতেছি, তাহলে হবে I am coming from my college অথবা ফ্রম the college. অর্থাৎ আসলে এখানে ব্যাপারটা কি, তুমি কোন মানে আসলে তুমি যাচ্ছ না আসছো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুমি বলার সময় কিভাবে বলতেছো। That means মনে করো তুমি বাসা থেকে, হ্যাঁ মনে করো তুমি বাসা থেকে কলেজে যাবা, ওকে, বাসা থেকে কলেজে যাবা। এখন যাওয়ার সময় তুমি যদি এইভাবে বলো আমি কলেজের দিকে যাচ্ছি, তাহলে কিন্তু হবে টু the college. এবার আসার সময় তুমি যদি বলো আমি কলেজ থেকে আসছি, তাহলে কিন্তু হবে ফ্রম the college. কিন্তু মনে করো তুমি এরকম বললা না, তুমি কি বললা, যাওয়ার সময় তুমি বললা যে কলেজের দিকে যাচ্ছি, তখন কিন্তু টু the college হবে। আবার ফেরত আসার সময় তুমি যদি এভাবেই বলো আমি বাসার দিকে যাচ্ছি, এবার কিন্তু টু my house এরকমই হবে। অর্থাৎ তুমি যাচ্ছ নাকি আসছো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুমি কোন দিকে নির্দেশ করতেছো, অর্থাৎ যাওয়া নির্দেশ করতেছো না আসা নির্দেশ করতেছো। আমি যাচ্ছি, এই যাওয়া রিলেটেড বোঝালে টু হবে, আর আমি ফেরত আসতেছি, মনে করো যে তুমি রাজশাহী থেকে তুমি ঢাকা যাবা, এই যে তুমি রাজশাহী থেকে ঢাকা যাবা, এই যে বলতেছো যে যাবো বা যাচ্ছি, তখন কিন্তু টু হবে। এবার তুমি যখন ঢাকা থেকে আবার রাজশাহীতে ফেরত আসবা, তো তুমি যদি বলার সময় এভাবে বলো যে আমি ঢাকা থেকে আসলাম, ঢাকা থেকে আসতেছি, তাহলে কিন্তু ফ্রম হবে। কিন্তু মনে করো তুমি ঢাকা থেকে আসার সময় আবার এভাবে বলতেছো যে ঢাকা থেকে আসার সময় আবার বলতেছো যে আমি রাজশাহীর দিকে যাচ্ছি বা আমি রাজশাহীতে যাচ্ছি, তখন কিন্তু আবার টুই হবে। বুঝাতে পারছি কি? তাহলে আমরা বলতে পারি সাধারণত যাওয়া অর্থাৎ গো, হ্যাঁ, এই যাওয়া রিলেটেড ব্যাপারের সাথে টু বসে, আর এই যে আসা অর্থাৎ কাম, এই রিলেটেড ব্যাপারের সাথে কি ফ্রম বসে। তাহলে এই যে আমরা পাঁচটা প্রিপোজিশনের কথা বলেছি, সম্ভবত তোমরা এই পাঁচটা প্রিপোজিশনের বেসিক জিনিসটা বুঝতে পেরেছো। এই পাঁচটা Preposition কি ছিল? প্রথমটা ছিল টু। টু মানে কি? কোনো কিছুর দিকে যাওয়া বোঝাতে। এই টু এর বিপরীত হচ্ছে কি? ফ্রম। ফ্রম মানে কি? কোনো কিছু থেকে ফেরত আসা বোঝাতে, ঠিক আছে? আর কোনো কিছুতে প্রবেশ করা বোঝাতে কি হবে? ইনটু হবে। আর বের হওয়া বোঝাতে আউট অফ হবে, অর্থাৎ ইনটু এবং আউট অফ একে অপরের বিপরীত। আর কি ছিল? ইন অথবা ইনসাইড। ইন অথবা ইনসাইড মানে কোনো কিছুর কি ভেতরে অবস্থান করা, আর এটার বিপরীত হচ্ছে আউট অথবা আউটসাইড। আউট অথবা আউটসাইড হলে আমরা বলবো কোনো কিছুর বাহিরে অবস্থান করতে। তাহলে আমরা পাঁচটার কথা বলেছিলাম যদিও, কিন্তু এখানে আসলে ছয়টা Preposition আছে। হ্যাঁ, সরি, ছয়টা Preposition আছে। টু, টু এর বিপরীত ফ্রম, ইনটু, ইনটুর বিপরীত আউট অফ, ইন বা ইনসাইড, এটার বিপরীত আউট অথবা আউটসাইড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা।